এই মুহূর্তে আমি আছি কেন্দ্রীয় শহীদ মিনারে। এবং কেন্দ্রীয় শহীদ মিনারে কেন? কারণ বামদের যতগুলো বাম সংগঠন আছে প্রত্যেকটা সংগঠনের আজকের পূর্ব নির্ধারিত সমাবেশ ছিল। যদিও বামদের সমাবেশে হাতে গোনা কয়েকজনই থাকে, এটা চিরায়ত। কথাবার্তা ভালো কিন্তু জনসমর্থন কম। এবং এখানে লাকী আক্তারে থাকার কথা ছিল, এবং লাকী আক্তার থাকলে ইনকিলাব মঞ্চ বা আরও যারা বিভিন্ন ছাত্র সংগঠন আছে বা সাধারণ ছাত্র আছে তারা প্রতিরোধ করার হুমকি দিয়েছিল, যে কারণে লাকী আক্তার এখন নাই বা অন্য যারা আছে তারাও নাই, থাকার কথা ছিল যাদের তারা নাই। এবং
সকল গণতান্ত্রিক আন্দোলনে
মূল ফ্যাক্ট হচ্ছে পিনাকি ভট্টাচার্য, তিনি আসলে ফ্রান্স থেকে বা যে দেশে আছেন এই মুহূর্তে, তিনি সেখান থেকে একটা স্ট্যাটাস দেন যে লাকিকে প্রতিরোধ করতে হবে এবং সিপিবি নয়াপল্টন বা পুরনো পল্টনে যে অফিস আছে সে অফিসে ঘেরাও দিতে হবে। এই যে প্রলুব্ধ করা বা উস্কানি দেয়া যেটাই বলেন, সেটার কারণেই হোক বা বিভিন্ন কারণে হোক এই মুহূর্তে লাকী আক্তার নাই বা কেউ নাই। পরিচিত যে মুখগুলো আছে তারা কেউ আসে নাই। ওদিকে ইনকিলাব মঞ্চ ঘোষণা দিছে লাকী আক্তার আসলেই এখানে তারা হামলা বা প্রতিহত করবে। আমি একটু দেখাতে চাই কারা কারা আছেন এখানে। ওকে, এখানে সমাবেশ হচ্ছে,
যারা এই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে তাদেরকে উদ্ধার না করা পর্যন্ত, এদেরকে এদেশের মাটি থেকে বিতাড়িত না করা পর্যন্ত আমরা আমাদের সংগ্রাম থেকে বিচ্যুত হব না, সংগ্রাম থেকে ঘরে ফিরে যাব না।
মানে সমাবেশে যারা আসছেন তাদের চেয়ে জন মানে সাংবাদিকের সংখ্যা তিন গুণ বেশি। যারা সমাবেশে আসছে বড় জোর পঁচিশ জন, সাংবাদিক আছে একশো, মানে চার গুণ বেশি আর কি।
প্রিয় বন্ধুরা, যারা হত্যা, নির্যাতন, ধর্ষণের শিকার হচ্ছে, এই রাষ্ট্র তাদেরকে রক্ষা করতে পারছে না।
দেখেন পুরোটাই সাংবাদিক, আর ওইদিকে কয়েকটা ব্যানার
বরং যারা এই সমস্ত কার্যক্রমের সাথে লিপ্ত হয়েছে তাদেরকে বারবার প্রোটেকশন দিয়ে যাচ্ছে। আমরা দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করতে চাই, এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন সেই জাহাঙ্গীরের পদত্যাগ চাই। সুস্পষ্টভাবে তার পদত্যাগ দাবি করছি আজকের এই সমাবেশ থেকে। মানুষের জানমালের নিরাপত্তা যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় দিতে পারে না, তার দায়িত্বে থাকার অধিকার তাদের নেই। আজকে আমরা এভাবে বারবার কেন আমাদেরকে রাস্তায় নেমে আসতে হচ্ছে? কেন জুলাই অভ্যুত্থানে যারা হতাহত হয়েছে তারা কেন চিকিৎসা পাচ্ছে না? কেন এই ঘটনার সাথে যারা যুক্ত ছিল তাদের বিচার সংগঠিত হচ্ছে না? আজকে আমরা এই সমাবেশ থেকে তার দাবি জানিয়ে এই সংক্ষিপ্ত সমাবেশে আমার কথা এখানেই শেষ করছি।
দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে কি পরিমাণ সাংবাদিক।
সবাইকে ধন্যবাদ।
এই সাংবাদিকের এই অংশটা হচ্ছে এতটা, আমি বললাম তো একশো, অনলাইন, ডিজিটাল এবং টেলিভিশন বা মূলধারার।
প্রিয় সমাবেশ, এই পর্যায়ে সংহতি জানিয়ে বক্তব্য রাখবেন আমাদের দীর্ঘ স্বৈরাচারী আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে লড়াকু সংগঠন আমাদের রাজপথের এক রাজপথের বন্ধু বাংলাদেশ জাসদের ছাত্র সংগঠন ছাত্রলীগ বিসিলের সংগ্রামী সভাপতি ছাত্রনেতা গৌতম সিং।
আর ওদের সংখ্যা হচ্ছে মাত্র গুনে গুনে দেখা যাবে আসলে কজন আছে।